তো প্রিয় দর্শক, এই মুহূর্তে সামনে দাঁড়ানো আছে আমাদের ভূইয়া অটোসের ম্যানেজার মহসিন ইসলাম নোবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো ঈদের ঠিক আগ মুহূর্তে আমরা এই ভিডিওটা করতেছি।
জি জি অবশ্যই ভাই,
হ্যাঁ, আজকে গাড়ি কিনলে দামে থাকবে অনেক কম,
ইনশাল্লাহ ভাই। ঢাকা থেকে বিশেষ করে এই গাড়িটাতে শুরু করবো আজকে, এই গাড়িটাই ঢাকা থেকে 1.5 লক্ষ টাকা কমে পাবেন আমাদের কাছে।
1.5 লাখ টাকা, ঢাকা থেকে 1.5 লাখ টাকা কম।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই। জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ কম পাবেন আশা করা যায়।
ঠিকানাটা একটু বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Mouchak bus stand, Narayanganj, Bhuiyan autos. আপনার ঢাকা থেকে যখন আসবেন, ঢাকা থেকে গুলিস্তান ফ্লাইওভার হয়ে মঞ্জিল, রজনীগন্ধা, কোমল, এই বাসগুলো উঠলে আপনারা সাইনবোর্ডের পরে স্ট্যান্ড হবে আমাদের মৌচাক বাস স্ট্যান্ডে চলে আসবেন।
হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আর আমাদের শোরুমের পাশে আপনার অটোবি শোরুম আছে, এই পাশে রানা সিএনজি পাম্প আছে, একদম হাই রোডে আমাদের শোরুমটা একটু দেখায় দেন।
মৌচাক।
এটা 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 হচ্ছে আমাদের ঢাকা চট্টগ্রাম হাই রোড, মৌচাক বাস স্ট্যান্ডের রোডটা ভাই।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে এটা শুরু করি।
আজকে যেটাতে শুরু করব, জি ভাই, Toyota রাম দিয়ে ভাই, একদম রেড কালারের গাড়ি ভাই।
হ্যাঁ, Toyota রাম। হ্যাঁ, এটা মডেল কত?
এটার মডেল 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন,
এই যে একটু ইঞ্জিনটা দেখাই দিই, আগে আমরা ইঞ্জিনটা দেখাই ভাই, কারণ কাস্টমাররা আসলে আগে ইঞ্জিন দেখতে চায়। এই যে দেখেন কত সুন্দর ইঞ্জিনটা ভাই, অরিজিনাল ভিভিটিআই গাড়ির ইঞ্জিন। এই যে ডেন্সুটা নতুন লাগানো হয়েছে, আর এখানে সবকিছু এখানে ওনার মানে সিএনজি কনভার্সেশন হয়েছে, সবকিছু এখানে দেওয়া আছে, কয় তারিখ হয়েছে, কেমনি কি হয়েছে, সবকিছু ভাই দেওয়া আছে।
অ্যাড্রেস দেওয়া আছে। হ্যাঁ, আর এটা তো খুঁটি ছাড়া গাড়ি নাই,
ভাই আমাদের গাড়ি অনলাইনে বায়না হয়ে যায় ভাই, অনলাইনে বায়না হয়ে যায়, 2 দিন পর লোক এসে নিয়ে যায় ভাই।
অনলাইনে
আর জি এটা খুঁটি সারা গাড়ি সম্পূর্ণ।
খুঁটি ছাড়া গাড়ি।
আর এটা হচ্ছে হলো আপনার ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একটা Toyota রাম। যদি কোনো ভাই নিতে চান দেরি না করে ঈদের আগ মুহূর্তে যারা কিনবেন, এবং ঈদের পরেও যদি কোনো ভাই কিনবেন, দামে থাকবে 1.5 লাখ টাকা কম ঢাকা থেকে।
জি ভাই, জি জি ভাই, 1.5 লাখ টাকা কমে থাকবে ইনশাল্লাহ আজকে। এটা হচ্ছে 3-এর মডেল। এই যে দেখেন ভাই, সম্পূর্ণ জায়গায় অরিজিনাল ছোঁয়া পাবেন ভাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ গাড়ির কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আর এ হচ্ছে ভিতরে কন্ডিশনটা, সিএনজি কনভার্সন করা আছে 60 লিটার।
হ্যাঁ, সিএনজি কনভার্সন।
আর ভিতরে হিউজ জায়গা ভাই, ভিতরে হিউজ জায়গা, উপরে এন্টিনা দেওয়া আছে, সব জায়গায় টিন বোর্ডের ছোঁয়া পাবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ ইনশাল্লাহ। যদি কোনো ভাই Toyota র্যাম নিতে চান, হ্যাঁ চলে আসুন।
খুবই ফ্রেশ ভাই। এই যে ভাই র্যাম ভাই, কত সুন্দর অরিজিনাল লোগোটা আমরা এখনো রাখছি ভাই। তো একটু একটু গেটআপটা সুন্দর করছি গাড়িটায়।
হ্যাঁ,
এটা 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারটা 24-24 কমপ্লিট করা আছে, অরিজিনাল 1500 এসির গাড়ি এটা আমাদের।
এটা মডেল কত? হ্যাঁ হ্যাঁ
আর গাড়িটা খুবই ভালো, গ্যাস তেল অনেক কম খায় ভাই। এটা আমাদের সম্পূর্ণ পরীক্ষিত করা গাড়ি। আর এই অবস্থায় আমার দাম চাচ্ছি ভাই 10 লক্ষ টাকা। এটা ভাই ঢাকা 11 লক্ষ টাকা দাম দেয়। এটা সাধারণত আমরা 1 লক্ষ টাকা, আমরা এটা 11 লক্ষ টাকা ঢাকা দামই দেয়, আমরা 10 লক্ষ টাকা দাম দিচ্ছি, দামও 1 লাখ টাকা কম।
হ্যাঁ, কত?
ইনশাল্লাহ আপনারা আসলে 9.5 লাখ টাকা হলে নিতে পারবেন ভাই।
9.5 লাখ, মাত্র 9.5 লাখ টাকা,
জি 9.5 লাখ টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। আইসেন, কথা বলার অপশন অবশ্যই আছে।
মাশাআল্লাহ। তারপরে আমাদের থাকবে প্রোবক্স।
প্রোবক্স, যে ভাইরা উবার চালাতে চান, যে ভাইরা একটা রেন্টে কারের জন্য গাড়ি চালাতে চান, এটা সম্পূর্ণ পার্সোনাল ইউজ হয়েছে, অরিজিনাল 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল 1500, অরিজিনাল 1500।
একটু গাড়িটা দেখান ভাইদের একটু। জি
আর এটা 19 সিরিয়ালের একটা গাড়ি, প্রোবক্স গাড়ি। যারা একটা ভালো গাড়ি কিনতে চান কম বাজেটে, ইনশাল্লাহ চলে আসুন ভূইয়া অটোসে।
জি ভাই,
Bhuiyan autos মানে কম বাজেটে আপনার স্বপ্ন পূরণ।
জি এটা প্রোবক্স, এটা সম্পূর্ণ নিকেলিং এর ছোঁয়া দিছি আমরা, প্রত্যেক জায়গায় নিকেলের ছোঁয়া পাবেন।
হ্যাঁ,
ঢাকা মেট্রো গ 19 সিরিয়ালের গাড়ি।
19 সিরিয়ালের গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি, স্পয়লার লাগানো আছে,
জি ভাই, একটু ভিতরে কন্ডিশনটা একটু দেখাই দিই। দেখেন আমাদের এখানে কিন্তু সিএনজি করা আছে।
প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে।
আর আপনারা এখানে কিন্তু উবার পাঠাও মারলে, বিশেষ করে এয়ারপোর্ট টিপ মারলে দুটা বড় বড় লাগেজ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে। যারা প্রোবক্স নিবেন, এক দরজা পাওয়ার, এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি,
জি, কন্ডিশনটা খুবই ভালো আছে ভাই।
টাকা কামানোর গাড়ি।
জি ভাই, এটা 2003-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 24-24 পেপার, 1500 সিসির গাড়ি।
প্রোবক্স
আর এই অবস্থায় আমার দাম চাচ্ছি 6,20,000 টাকা।
6,20,000,
ভাই 6 লাখ না ভাই, এটা ভাই 5,90,000 হলে ছেড়ে দিব ভাই, 5,90,000 হলে ছেড়ে দিব এই গাড়ি।
5,90,000, 5,90,000, মাশাআল্লাহ।
এটা খুব।